চিফ অ্যাডভাইজারকে আমি বলেছি আপনার সাথে থেকে বলবেন যে এরকম নির্বাচন যদি অশুদ্ধ হয় তাহলে আপনি জাতিকে বলেন সেই নির্বাচন আপনি বাতিল করবেন এবং পুনরায় নতুন করে আপনি নির্বাচন দেবেন।
আশা করি এইবার জনগণই সুষ্ঠু নির্বাচন এনশিওর করবে। এখানে জনগণই পাহারা দিবে, আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা বরং গৌণ হবে, মুখ্য হবে হইল ভোটারদের ভূমিকা।
কেউ আসলে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করতে চায় না। বাংলাদেশে আসলে রাজনীতি হয়নি, বাংলাদেশে এক ধরনের মাস্তানি, এক ধরনের গুন্ডামি, সেটাই বাংলাদেশের প্রধানতম রাজনীতি হিসেবে মানুষের কাছে প্রতিষ্ঠিত হয়েছিল।
অন্তর্ভুক্তিমূলক ও সুষ্ঠু জাতীয় সংসদ নির্বাচন রাজনৈতিক দলের কাছে নাগরিক সমাজের প্রত্যাশা শিরোনামে সাতাশ অক্টোবর গোলটেবিল বৈঠকের আয়োজন করে অ্যাকশন এইড বাংলাদেশের সুশীল প্রকল্প ও Prothom Alo. অ্যাকশন এইডের কান্ট্রি ডিরেক্টর ফারা কবিরের সঞ্চালনায় রাজধানীর কারওয়ান বাজারে Prothom Alo কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে বিভিন্ন দলের নেতা ও নাগরিক সমাজের প্রতিনিধিরা অংশ নেন। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, আন্তর্জাতিকভাবে স্বীকৃত ও বিশ্বাসযোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন থাকবে না, এমন নির্বাচন হতে হবে।
আমাদের যে স্টেক হোল্ডার যারা প্রধান তারা হচ্ছে রাজনৈতিক দল, জনগণ, নির্বাচন কমিশন পরিচালনা করে শুধু, আইন শৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলা দেখে এবং সরকারের সার্বিক দায়িত্ব থাকে। এখানে সবাই আজ পর্যন্ত শুধু এক লক্ষ্যেই কাজ করছে, আগামী নির্বাচনটা সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ এবং একটা গ্রহণযোগ্য ইন্টারন্যাশনালি রিকগনাইজড একটা নির্বাচন অনুষ্ঠান করার জন্য সবাই প্রতিশ্রুতিবদ্ধ, অঙ্গীকারাবদ্ধ। আমরা আমাদের দলের পক্ষ থেকে সবসময় সেই কথাই আমরা ইকো করে আসছি, বলে আসছি যে আগামী নির্বাচন একটা আন্তর্জাতিকভাবে যাতে স্বীকৃত নির্বাচন হয় এবং এটার বিশ্বাসযোগ্যতা নিয়ে যাতে কোনো রকমের প্রশ্ন না হয় সেরকম একটা নির্বাচন অনুষ্ঠান করতে হবে এবং সেই লক্ষ্যে আমরা আমাদের যাবতীয় ভূমিকা রাখব। আশা করি এইবার জনগণই সুষ্ঠু নির্বাচন এনশিওর করবে, কারণ জনগণ বহু বছর পরে নিজেরা স্বাধীনভাবে উৎসবমুখর পরিবেশে ভোট দেওয়ার একটা সুযোগ পেতে যাচ্ছে। এখানে জনগণই পাহারা দিবে, আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা বরং গৌণ হবে, মুখ্য হবে হইল ভোটারদের ভূমিকা।
গত চুয়ান্ন বছরে দেশের ব্যর্থতার পেছনে সুষ্ঠু নির্বাচন না হওয়াকে বড় কারণ বলে মনে করেন জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
যে প্রত্যাশার কথা বলা হচ্ছে আজকে, একটা এই সব কিছুর জন্য এখন প্রয়োজন হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন। এবং চুয়ান্ন বছরে আমাদের আজকে এই ফেলিওরের পিছনে সুষ্ঠু নির্বাচন না হওয়াটা একটা বড় ফ্যাক্টর হিসাবে কাজ করছে। সবচেয়ে বড় হচ্ছে বৃহৎ রাজনৈতিক দলগুলোর নিজস্ব কমিটমেন্ট শুধু নয়, কমিটমেন্ট তো থাকবেই, এবং তাদের নিজেরা নিজেদেরকে এক্ষেত্রে নিয়ন্ত্রণ করবে, যে নিজেদের ভিতরে পরিবর্তন আসবে। এবং নেশনকে আমি আমি চিফ অ্যাডভাইজারকে বলেছিলাম যে যারা মেজর পলিটিক্যাল পার্টি তারা সহ আমরা একসাথে বসি, আপনি থাকেন, আমরা টেলিভিশন থাকবে, আমরা কমিটমেন্ট করি নেশনকে যে আমরা ফেয়ার ইলেকশন করব, ইলেকশন আমরা কোনো ধরনের আচরণবিধি লঙ্ঘন করব না। আর চিফ অ্যাডভাইজারকে আমি বলেছি আপনার সাথে থেকে বলবেন যে এরকম নির্বাচন যদি অশুদ্ধ হয়, সঠিক না হয়, নানা ব্যাক এটা নানা পরিমাপ আছে, তাহলে আপনি জাতিকে বলেন সেই নির্বাচন আপনি বাতিল করবেন এবং পুনরায় নতুন করে আপনি নির্বাচন দেবেন।
আলোচনায় অংশ নিয়ে এনসিপির সদস্য সচিব আখতার হোসেন বলেন, শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর বেশি জরুরি, এই জায়গাতেই বড় সংকট বলে মনে করেন তিনি। আর সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা রাশেদা কে চৌধুরীর মতে, আসছে নির্বাচনে নারীরা ভোট দিতে পারবে কিনা তা নিয়ে আস্থার সংকট আছে।
তো আমরা যত খারাপ পরিস্থিতি বাংলাদেশে দেখে এসেছি যে এখানে আওয়ামী লীগ তারা একটা স্বৈরশাসন প্রতিষ্ঠা করেছিল, বাংলাদেশে ফেসিবাদ চাপিয়ে দিয়েছিল, কোনো মানুষের কোনো ভোটাধিকার ছিল না। চোদ্দ এবং চব্বিশের নির্বাচন তো আপনারা দেখেছেন সবাই যে সেখানে বাংলাদেশের মেজর যে পলিটিক্যাল পার্টিগুলো আছে তারা আসলে অংশগ্রহণই করেনি। আঠারো নির্বাচনে অংশগ্রহণ করলে আসলে ভোটারদেরকে সেখানে কেন্দ্রে যেতে দেওয়া হয়নি, রাতের ভোট করা হলো, মৃত মানুষেরা এসে ভোট দিয়ে গেলেন। আসলে মানুষের ভোটের কোনো মূল্যায়নটা সে সময়টাতে থাকলো না একেবারেই। আমরা এত কঠিন এবং খারাপ পরিস্থিতি আমরা দেখে এসেছি। ক্ষমতা হস্তান্তর করা হতে পারে এই ধারণাটাই রাজনৈতিক দলগুলোর মধ্যে ওই অর্থে আমরা অতীতের সময়গুলোতে দেখিনি। এটা দেখেছি যে যারা ক্ষমতা এসেছেন তারা আসলে কিভাবে সামনে আরও দীর্ঘ সময় ব্যাপী তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করে রাখা যায় সেই চেষ্টাটাই তারা করেছেন। সেই জায়গাটাতে আমরা একটা ছেদ নিয়ে আসতে চাই। আমরা মনে করি যে বাংলাদেশে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর এটা সবথেকে বড় সংকট।
আমরা আপনারা না, দেশটা তো আমাদের সবার, নাগরিক সমাজ, আপনারা, সরকার, রাজনৈতিক দল, কাজে আমরা আপনার কোনো বিষয় না, আমরা একসাথে যদি করতে পারি। একটা সোজা প্রশ্ন অনেকক্ষণ আগে আমাদের আলোচনার মধ্যে এসেছিল, সালাউদ্দিন ভাইকেও জিজ্ঞেস করি একটা উদাহরণ দিয়ে যে আদিবাসী কমিউনিটির মধ্যে সত্তর হাজার চা শ্রমিক আছে, তাদের মধ্য থেকে আপনারা কি নির্বাচন করার জন্য দেবেন?
গোল টেবিলে আলোচকরা আগামী নির্বাচনকে কেন্দ্র করে নিজেদের দাবি ও প্রত্যাশা তুলে ধরেন। আদিবাসী ফোরামের সাধারণ সম্পাদক সঞ্জীব দ্রং, এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কাজী মারুফুল ইসলাম, সিপিবির সাধারণ সম্পাদক আবদুল্লাহ কাফি রতন, গার্মেন্টস শ্রমিক সংহতির সভাপ্রধান তাসলিমা আক্তার ও নারীর রাজনৈতিক অধিকার ফোরামের সংগঠক মাহরুখ মহিউদ্দিন অনুষ্ঠানে বক্তব্য দেন। ইউরোপীয় ইউনিয়নের সহযোগিতায় সুশীল প্রকল্পের উদ্যোগে দেশের নয়টি জেলায় সংলাপ শেষে এই গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সূচনা বক্তব্য দেন প্রথম আলোর সহকারী সম্পাদক ফিরোজ চৌধুরী। জেলার সংলাপগুলোই স্থানীয় নাগরিকেরা সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন প্রক্রিয়া নিয়ে যেসব প্রত্যাশার কথা বলেছেন তা নিয়ে তৈরি একটি প্রেজেন্টেশন অনুষ্ঠানের শুরুতে তুলে ধরা হয়।